আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম বড় মাছের ডিম আর আলু দিয়ে মজাদার স্বাদের ভাজির একটা রেসিপি নিয়ে। আর এই রেসিপিটির জন্য আমি এখানে কিছু আলু নিয়েছি আর নিয়েছি বড় মাছের ডিম। আমি আলুগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এরপর আমি আলুগুলোকে ভালোভাবে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিব, কারণ আলুগুলো ভালোভাবে ধোয়া হলে ভাজিটা একদম ফুরফুরে আর মুচমুচে হয়, খেতে ভালো লাগে। তাই আলু কাটার পরে বেশ কয়েকবার ধুয়ে নিতে হয়। আমি এখানে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, আর দিয়ে দিব জিরা বাটা, অল্প একটু পেঁয়াজ বাটা। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে আমি একটা প্যান বসিয়ে দিব, এর মধ্যে তেল দিয়ে দিব। এরপর তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব। আর এখানে আমি তেলের পরিমাণটা একটু বেশি দিব, কারণ মাছের ডিম সাধারণত একটু আঠালো হয়ে থাকে, যার কারণে এর মধ্যে তেলটা একটু বেশি দিতে হয়, তা না হলে গলার মধ্যে লেগে থাকে, ডিমটা খাওয়া যায় না। এই কারণে আমি একটু তেল বেশি দিয়েছি, এতে করে ডিম ভাজিটা একদম স্মুথ হয়ে যাবে। আর তেলের পরিমাণটা কম থাকলে ভাজিটা এত স্মুথ হয় না আর খেতে একটু খারাপ লাগে। তাই আমি তেলটা একটু বেশি দিয়েছি। আর এখন পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিব। দিয়ে আমি প্রথমে আলুগুলোকে হালকা একটু ভেজে নিব। যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তারপর আমি মাছের ডিমটা দিয়ে দিব। এখানে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর চারপাশটা আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি, যাতে করে মশলাগুলো ভাজিটার গায়ে ভালোভাবে মিশে যায়। এই পর্যায়ে আমি আলুগুলোর উপরে মাছের ডিমটা দিয়ে দিব। আর ডিমগুলোকে আমি কেটে ছোটো ছোটো করে নিয়েছি, এতে করে ভাজিটা করতে সুবিধা হবে। আর সবটা একসাথে দিলে দেখা যাবে একটু দলা দলা হয়ে থাকবে, ভাজিটা ভালো লাগবে না। তাই আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর ডিমটাকে আমি আস্তা রাখবো না, যেহেতু আমি একসাথে মিশিয়ে রাখবো, এই কারণে আমি ডিমটা দেওয়ার সাথে সাথেই ভালোভাবে নাড়তে থাকবো, যাতে করে ডিমটা ঝিরিঝিরি হয়ে যায়। আর ডিমটা যদি আমি আস্তা রাখতাম তাহলে না লাড়লে ডিমটা আস্তাই থাকতো। যেহেতু আমি ঝিরিঝিরি করে নিব, এই কারণে আমি ডিমটা নেড়ে চেড়ে ঝিরিঝিরি করে নিয়েছি। আলহামদুলিল্লাহ এখানে ডিম ভাজিটা প্রায় হয়ে গেছে। আর আমি এখানে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিব। আর এই ডিম ভাজিটা খেতে অসম্ভব ভালো লাগে। অনেকেই মাছের ডিম পছন্দ করেন না, আবার অনেকেই পছন্দ করেন। যারা পছন্দ করেন তারা এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আলু দিয়ে এইভাবে রান্না করলে ভালোই লাগে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।